নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে পুজো করতে চলে এলাম। স্নান পুজো সেরে সবাই মিলে রেডি হয়ে গেছি। ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেলটা দেখে আপনারা তো বুঝতেই পেরে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। ওদিকে বাকি সবাইও রেডি হয়ে রাস্তার দিকে চলে এসেছিল। এরপর আমরা সবাই মিলে বাসে করে পৌঁছে গেলাম ওল্ড দীঘা। কথা ছিল ওল্ড দীঘা থেকে টোটো ধরে সোজা আমরা পৌঁছে যাব নায়েকালী মন্দিরে, কিন্তু ওল্ড দীঘায় নেমে এত কাছে জল দেখে কেউ আর নিজেদেরকে আটকে রাখতে পারলাম না। আর সোমের বাবা বলল, চলো সমুদ্রের সামনে এসেছি যখন আগে জলটা একটু দেখে আসি, তারপরে মন্দিরের দিকে যাব। আর ওই দিন রোদও খুব একটা ছিল না, ওয়েদারটাও দারুণ ছিল, পরিষ্কার আকাশ আর নীল আকাশে মেঘের ছটা, যা ভিডিও নেওয়ার সময় এত সুন্দর লাগছিল যে কোনটা ছেড়ে কোনটার ভিডিও করি বুঝতেই পারছিলাম না। আর ভিডিওটা এডিট করতে বসেও কোনটা কেটে বাদ দেবো আর কোনটা অ্যাড করব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। কি গো, ভাল লাগছে?
আচ্ছা, এইসব জায়গায় ব্যবসা করা কোনো ব্যাপার না।
লোক আছে
এবার পাইস বা ঝালমুড়ি ঝালমুড়ি
এখানে, সবসময় লোক আছে। হ্যাঁ, তোমার বেটাকে সঙ্গে নিয়ে নিবে, সে বিক্রি করবে ঝালমুড়ি।
ভাবে না, শুধু খালি গাই গাই চলছে।
এ জলের ছিটে, জল কিরকম হয়েছে দেখো।
কিভাবে বেড হইছে দেখ।
হুম, এছাড়া বন বৃষ্টি ফিষ্টির লক্ষণ, এই জন্য সেদিকে বৃষ্টি হয়েছে। বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়েছিল, তাই সোমের বাবা বলল চলো এখানে আর বেশি সময় নষ্ট না করে আগে নায়েকালী মন্দির থেকে ঘুরে আসি, পুজো দেওয়ার কাজটা শেষ করে মন্দির ঘুরে তারপরে এসে না হলে সমুদ্রের ধারে এক দেড় ঘন্টা বসা যাবে। দীঘা থেকে নায়েকালী যাওয়ার রাস্তাটা যে কতটা সুন্দর সেটা এই ক্লিপিংসগুলো না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর ইতিমধ্যেই ইউটিউবে অনেক ভিডিও রয়েছে নায়েকালী মন্দির নিয়ে, আপনারা চাইলে সেগুলোও সার্চ করে করে দেখে নিতে পারেন। এদিকে গাছগুলো জলের তলায় দেখে মনে হতেই পারে যে বন্যা টন্যা হয়েছে, তবে আমরা জোয়ারের সময় গেছিলাম তো এখানে তার জন্যই তখন এই জায়গাগুলো জলে পরিপূর্ণ। ভাটার সময় কিন্তু এগুলোতে খুব একটা জল দেখা যায় না। যাই হোক, চলুন এখন আর বেশি কথা না বাড়িয়ে ভিউটা এনজয় করতে করতে যাওয়া যাক।
ওই যে দেখুন লেখা রয়েছে নায়েকালী মন্দির। আমরা একেবারে পৌঁছে গেছি কাছাকাছি। আর এখানে রাস্তা থেকে মন্দিরের চূড়াটা পর্যন্ত দেখা যায়। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পেলেন মন্দিরের চূড়াটা। যাই হোক, চলুন এখন মন্দিরে যাওয়া যাক। চলুন মন্দির চত্বরে তো পৌঁছে গেলাম। এখন মন্দিরটা ঘুরে দেখতে দেখতে আপনাদের সাথে এই মন্দির সংক্রান্ত কয়েকটা কথা একটু শেয়ার করি। তো নায়েকালী মন্দির হলো দীঘা থেকে শঙ্করপুর যাওয়ার পথে একটা খুবই জাগ্রত কালী মায়ের মন্দির। এই মন্দির আমরা এখন যতটা ছিমছামভাবে দেখছি, একসময় কিন্তু এমনটা ছিল না। একটা সময় মন্দিরের চারদিক ছিল সমুদ্রের জলে ঘেরা। এই অঞ্চলের পাণ্ডাবংশীয় কোনো এক ব্রাহ্মণকে স্বপ্নাদেশ দিয়েছিলেন মা। সেই স্বপ্নাদেশে মা বলেছিলেন এই জায়গায় একটি উঁচু ঢিপির উপরে মা বিরাজ করছেন। স্বপ্নাদেশ পেয়ে সেই ব্রাহ্মণ পরদিন সকালে সাঁতার কেটে সেই জায়গায় উপস্থিত হয়ে মায়ের একটি বিরল রূপের দর্শন পান। তিনি দেখেন একটি পাথরের নৌকার উপরে মা বসে আছেন, মায়ের গলায় রয়েছে মুন্ডমালা আর হাতে মাস্তুল। মা যেন নিজেই নৌকা চালাচ্ছেন। তারপর একটি চালা করে মায়ের পুজো শুরু হয়। আর এখন যে মন্দির আপনারা দেখছেন, কাঁথির কোনো এক ব্যবসায়ী এই মন্দিরটি দান করেছেন। আজ থেকে প্রায় তিনশো বছর আগে শুরু হয়েছিল মায়ের এই পুজো। তাই মন্দিরের ভেতরে থাকা যে মায়ের মূর্তি, সেটিও কিন্তু তিনশো বছরেরও বেশি পুরনো। আমরা ছোটোবেলায় মাসিদের সাথে, মেসোদের সাথে এখানে অনেকবারই এসেছি, তখন কিন্তু মন্দির এই রকমভাবে তৈরি হয়েছিল না। ছোট্ট একটা চালা ঘরের মধ্যে মায়ের পুজো হতো। মন্দির সংলগ্ন একটি ছোট পুকুর রয়েছে, সেখানেও কিন্তু রহস্য বিদ্যমান। একসময় এই পুকুরের জলেই রান্না হতো মায়ের ভোগের পায়েস, আর এই পুকুরের জলই সবাই পানীয় জল হিসেবেও গ্রহণ করত। মা নৌকায় বিরাজমান ছিলেন, তার জন্যই এই মন্দিরের নামকরণ হয়েছে নায়েকালী মন্দির। দীঘা শঙ্করপুর এলাকার যত জেলে সম্প্রদায় মাছ ধরতে যায় সমুদ্রে, তারা মাছ ধরতে যাওয়ার আগে ভক্তি সহকারে মায়ের কাছে পুজো দিয়ে তবেই কিন্তু তারা সমুদ্রে যায়। জাগ্রত এই মা আমাদের সকলের মনস্কামনা পূরণ করেন। আর এই যে আমরা ডালা নিয়েছি দেখুন, মন্দির সংলগ্ন একটি অফিস ঘর রয়েছে, সেই অফিস ঘরেই মায়ের পুজোর ডালা পাওয়া যায় এবং তার জন্য টিকিটও করে নিতে হয়। আর কেউ ক্ষীর ভোগ দিতে চাইলে বা অন্য কোনো ভোগ নিবেদন করতে চাইলে তার জন্য সকাল থেকে এসে এখানে টিকিট করে নিতে হয়। তাহলে চলুন এবার আমরা নায়েকালী মায়ের দর্শন করে নিই। নায়েকালী মায়ের বাহন এখানে সিংহ, আর তার নিচে রয়েছে মহিষ। তিনশো বছরেরও বেশি পুরনো এই মায়ের মূর্তি আমরা ছোটবেলায় বেশ কয়েকবার মেসোমাসিদের সাথে এসে দেখেছিলাম, সে কথা আপনাদের একটু আগেই জানিয়েছি। এখানে মায়ের মুকুট থেকে শুরু করে যে সমস্ত গয়নাগাটি মা পরে রয়েছেন সমস্তই কিন্তু সোনার। আমাদের পুজো দেওয়া শেষ, এখন মায়ের কাছে প্রার্থনা একটাই, তিনি যেন সকলের মঙ্গল করেন, সকলকে ভালো রাখেন আর সকলের মনস্কামনা যেন পূরণ করেন। মন্দিরের একেবারে সামনে এইরকম একটা বটগাছ রয়েছে, যে গাছে প্রত্যেকে কিন্তু নিজের মনস্কামনা করে এই যে সুতো সিঁদুর এইসব বেঁধেছেন। আর গাছের নিচে রয়েছে একটি শিব ঠাকুরের মূর্তি। মন্দির সংলগ্ন এলাকায় হয়েছে ছোটদের জন্য একটি পার্ক, যেখানে কচিকাঁচারা খেলাধুলা করতে পারবে, বড়রা বসে একটু বিশ্রাম নিতে পারবে। চলুন এই জায়গাটা একটুখানি ঘুরে দেখাই, তারপর এখান থেকে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কারণ মেঘ উঠেছে আর বৃষ্টির আশঙ্কা আছে। মন্দির থেকে ফেরার পথে টোটোয় বসে প্রসাদ খেতে খেতে আমরা ফিরছিলাম, আর ওখান থেকে ফিরতে ফিরতে জোর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। ওই দেখুন, শাড়িটাও বৃষ্টির জলের ছিটে লেগে ভিজেই গেছে।
না, আরো দুদিন পরে যদি আইসি তো আরো দেখাবো। পূর্ণিমাটা।
হ্যাঁ, এই সাইডটায়, এই সাইড। আমরা ওল্ড দীঘায় পৌঁছানোর পর বৃষ্টি কিছুটা কমে গিয়েছিল, তার জন্য সমুদ্রের ধার দিয়ে এই যে হেঁটে যাচ্ছি দেখুন। আমরা ঠিক করেছিলাম সমুদ্রের ধারে এক দেড় ঘন্টা সময় কাটিয়ে তারপরে সোজা দীঘা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। নায়েকালী মন্দির থেকে ফিরতে ফিরতে দেড়টা দুটো মতো বেজে গিয়েছিল, আর জগন্নাথ মন্দির একটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। তাই ভাবলাম মাঝের সময়টুকু যদি দীঘায় কাটিয়ে নেওয়া যায় সমুদ্রের পাশে, তাহলে খুবই ভালো হয়। তো সেই মতো এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টা মতো বসেছিলাম।
আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিওগুলোকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে সমুদ্র আমার কতটা পছন্দের। সমুদ্র এমন একটা জায়গা যেখানে গেলে ছেড়ে আসতে আমার আর ইচ্ছে হয় না। তো যাই হোক, আমাদেরকে যেহেতু আবারও জগন্নাথ মন্দিরে যেতে হতো, তার জন্যই ওখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এলাম। এখানে এসে জানলাম জগন্নাথ মন্দিরে ঢোকার আগে ব্যাগ, জুতো এগুলো সমস্ত বাইরে রেখেই যেতে হবে, তো কোনো অসুবিধে নেই। মন্দিরের বাইরে একটা আলাদা ঘর রয়েছে যেখানে টোকেন সিস্টেমে জুতো, ব্যাগ এই সমস্ত কিছু রেখে আসা যাবে। আর প্রথমে আমি ভেবেছিলাম যে ফোনে ভিডিও তোলা বা ছবি তোলা ভেতরে অ্যালাউড নেই, তবে দেখলাম যে অনেকেই ছবি ভিডিও তুলছেন। তবে মেন মন্দির যেখানে জগন্নাথ বিরাজ করছেন সেখানে ভেতরে কিন্তু ছবি নেওয়া যাবে না, বাইরেটা আপনি ঘুরে দেখে ভিডিও করে ছবি তুলতে পারেন। যাই হোক, চলুন আমরা তো এখন প্রবেশ করে গেছি মন্দিরের মধ্যে, এখন চারপাশটা একটু ঘুরে ফিরে দেখি। চারটে দরজা পেরিয়ে মূল জগন্নাথ মন্দিরে প্রবেশ করা যায়। আর একেবারে প্রথম দরজার সামনেই এই অরুণ স্তম্ভটি রয়েছে। দরজার দুদিকে দুটি সিংহও রয়েছে। চলুন এবার প্রথম দরজাটা পেরিয়ে আমরা এখন দ্বিতীয় দুয়ারে প্রবেশ করছি। দ্বিতীয় দুয়ারে প্রবেশ করলে ভগবান নারায়ণের এরকম একটা শায়িত মূর্তি আমাদের চোখে পড়ে, যেটা খুবই সুন্দর। সামনে থেকে না দেখলে সৌন্দর্য বোঝা একটু মুশকিল রয়েছে। আর এখানে হচ্ছে তৃতীয় দুয়ার, যেটা কিনা বন্ধ রয়েছে, তবে কেন সেটা আমি ঠিক বলতে পারবো না। তৃতীয় দুয়ার যেহেতু বন্ধ, তার জন্য মন্দিরের সাইড দিয়ে হেঁটে গিয়ে আমরা চতুর্থ দুয়ারে প্রবেশ করলাম, যেখানে ভগবান জগন্নাথ বিরাজমান। সেখানে কিন্তু ভিডিও ক্যামেরা বা ছবি কোনো কিছুই অ্যালাউড নেই, তার জন্য সেখানকার ছবিটা আপনাদের দেখাতে পারলাম না। তবে এর আগে অবশ্য আপনারা অন্য কোনো ইউটিউব চ্যানেলের ভিডিওতে ছবি বা ভিডিও হয়তো দেখেছেন, কিন্তু যেদিন আমরা গিয়েছিলাম সেদিন মূল জগন্নাথ মন্দিরের বাইরে এমনটাই লেখা ছিল যে ভিডিও ক্যামেরা বা ফোন কোনো কিছুই ভেতরে অ্যালাউড নেই। তাই বাইরের চারপাশটা ঘুরে দেখাতে পারছি, তবে মূল মন্দিরের ভেতরের দৃশ্যটা আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো এই যে দুয়ারটা দেখছেন, এটা দিয়ে ভেতরে প্রবেশ করলেই জগন্নাথ এর মধ্যে বিরাজমান। আমাদের দর্শন কিন্তু হয়ে গেছে, তাই বাইরে চলে এসেছি। আর বাইরের ছোটোখাটো যে মন্দিরগুলো আছে, কোথায় কি ঠাকুর রয়েছেন সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে রয়েছেন কানপাতা হনুমান, আর এরপরে রয়েছে বিমলা দেবীর মন্দির, বরাহদেব, এই যে বরাহদেব, বরাহ অবতার, একাদশী মাতা।
এখানে মন্দিরের ভিতরে মূর্তিটি কালো পাথরের তৈরি হওয়ায় বাইরে থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে এটা নরসিংহদেবের মন্দির। চলুন, আজকে সারা দিনটা পরিবারের সাথে মন্দির ঘুরে দর্শন করে খুব ভালোই আনন্দে মজা করে কাটলো। ভগবানের কাছে প্রার্থনা করি এই রকম দিন যেন আমাদের জীবনে আরও আরও অনেক আসে। মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর ডালা মন্দির চত্বরেই কিনতে পাওয়া যায়। আমরাও ওখান থেকে প্যাড়া মিষ্টি এই সমস্ত ঠোঙায় পাওয়া যায়, ওগুলোই কিনে নিয়ে জগন্নাথ ঠাকুরের কাছে পুজো দিয়ে এসেছি। আর ফেরার পথে জগন্নাথ দেবের অন্নভোগও পেয়ে গিয়েছিলাম সৌভাগ্যক্রমে, সেটাও কিন্তু কিনে নিয়ে আসতে হবে। ফেরার পথে আমরাও কিছুটা ভোগ, ঠাকুরের অন্নভোগ কিনে নিয়ে এসেছিলাম, যেটা আমরা পরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি। ভোগের রান্না ছিল অসাধারণ। যাই হোক, এখন যে সামনে স্তম্ভগুলো দেখছেন, প্রতিটা স্তম্ভে এই যে প্রদীপগুলো করা রয়েছে, সন্ধ্যের পরে যখন আলো জ্বলে তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর মন্দির থেকে ফেরার পথে আকাশে চোখ পড়তেই দেখলাম মেঘের অবস্থাটা এমন হয়ে রয়েছে যেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই দর্শন দিচ্ছেন। আর আরও একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে মন্দিরের পতাকা বদলানো। এই যে দেখুন, দূর থেকে কতটা ভিডিওতে আসছে পরিষ্কারভাবে আমি ঠিক জানি না, তবে আমরা যখন এসেছিলাম তখন লাল পতাকা ছিল, আর তখন চেঞ্জ করে হলুদ পতাকা লাগানো হলো। দুজন অলরেডি ওখান থেকে পতাকা চেঞ্জ করে নেমে আসছেন। প্রতিদিনই বিকেল চারটে সাড়ে চারটের দিকে মন্দিরের পতাকা বদলানো হয়। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর জগন্নাথ মন্দির থেকে যে ভোগ আনা হয়েছিল, এই দেখুন, এই হলো সেই ভোগ। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তাহলে আজ আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।